কার্ডে দিতে হয় না কি? কার্ডে দিতে হয় না,
হ্যাঁ
এখানে দেবো
ওইখানে না,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে?
পিছনে দিতে হয়, কার্ডে দিতে হয় না। আর আজকে আমরা এখন যাব হচ্ছে, আমি আর মা যাব হচ্ছে বনগাঁতে। তার কারণ হচ্ছে এই বিয়ের যে কার্ডটা, সে কার্ডটা দিতে হবে, সেটার কারণের জন্যই যাওয়া মেনলি। এটার নামটা পর্যন্ত দর্শক আমাকেই লিখতে হবে, বুঝতে পারছো? লাইটটা জ্বালা। এটার নামটা পর্যন্ত কেউ এই নামটা পর্যন্ত লিখতে পারে না। কোথায় লিখবো?
দেখ না।
এখানে
হুম।
কালি পড়ে তো,
পরে
দেখে নি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখানে লিখবো
চিকচিকে। হুম।
শ্রী শ্রী রিপন রায়, তাই তো? কি লিখতে হবে?
হ্যাঁ রে বাবা, ওরম ভাবে করিস না, ওটা তো এ চিকচিক পেন।
তেলটা পড়ে যাচ্ছে, মা আবার কেলাবে। রিপন, আমার হাতের লেখা আর আগের মতো নেই। রায় না রয়, ঠিক আছে।
রায়। হুম।
আর কিছু লিখতে হবে?
না।
তো এই হচ্ছে বিয়ের কার্ড, আমার হাতের লেখা একদম বাজে, ঠিক আছে, সেটা নিয়ে ইয়ে করো না। এটা খামটা, ঠিক আছে, শীর্ষেন্দু রিম্পা। আর এই হচ্ছে বিয়ের কার্ড। বিয়ের কার্ডটা আমি চয়েস করেছিলাম, বল সেটা একটু ক্রেডিটটা দে, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ একটুখানি ক্রেডিট সেটা দেয় না। এখানে তেল আছে, তেল আছে হালকা। এই হচ্ছে ভিতরটা, ওদের ছবি রয়েছে এখানে, এখানেও একটা ছবি রয়েছে। আর ওই দিকেরটা খোল, খোল ওর আলটা ফলটা, এই যে এখানেও একটা এরকম ট্যাগ রয়েছে, ঢুকিয়ে দে। এবারে এই যে সব এই সমস্ত লাগাতে হয়, কি বলে এগুলোকে, এদিকে সব এই তেল ফেল সব রয়েছে, কী সব করতে হয় ওটা এখন মা করবে। তো আমার কাজটা আমার কম সম্পন্ন হয়েছে। তোমরা একটুখানি বলো দর্শক, বলো বিয়ের কার্ডটা কেমন হয়েছে? এটা মানে আমি অ্যাকচুয়ালি চয়েস করেছি এটা, এইটা দেখে, এই যে স্বস্তিক চিহ্ন, তারপরে এটাকে কি বলে পান, এটা কুলো তো, তাই তো, কুলো এটা রয়েছে। আর আমার খুব মানে ইউনিক লাগলো ব্যাপারটা, মানে ইউনিক না অ্যাকচুয়ালি, মানে একটুখানি ওই হ্যান্ডিক্রাফট লাগলো আর কি বিষয়টা। আর তো তাই জন্য আমি এই কার্ডটাই চয়েস করলাম আর কি।
বাতাসা আছে,
এই যে সবাই চলে এসছে,
দাও দুটো বাতাসা দাও।
হ্যাঁ দেবো দেবো।
এই সব তেল ফেল
পান আছে?
পান নেই তো।
এখানে কি সমস্ত করতে হয় সে সমস্ত করছে এখানে। এখানে সমস্ত কিছু মা অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এই করো, ওই যে কোন কাঠটা, এইটা তো, এইটার
কোন জায়গায় দিতে হয় বলেন? এই যে
এটা
মধ্যে,
এটা খাম, এটা খাম।
কার্ডের খাম, আর এটা হচ্ছে কার্ড।
হ্যাঁ, আর এই হলো কার্ড।
এইটার মধ্যে,
কার্ডে দিতে হয় না কি? কার্ডে দিতে হয় না,
হ্যাঁ
এখানে দেবো
ওইখানে না,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে?
পিছনে দিতে হয়, কার্ডে দিতে হয় না, খামে দিতে হয়,
দিতে হয় কার্ডে।
খামে খামে দাও, খামে হ্যাঁ তিনটে দাও, তিনটে দেবে তো দিদি?
খামে দাও, খামে দাও। হ্যাঁ
হ্যাঁ তিনটে। আর হলুদ কয়টা?
কার্ডে দিতে হয় না। আরে বাবা,
আচ্ছা আমি দেখাবো এটা। উফ,
এই তো সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই আঙুল তো আগে
হ্যাঁ এইটার মধ্যে দাও, অক্ষয় যেখানে সেখানে পড়বে। হ্যাঁ হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ
আঙুল ফাঙুলের কোনো ব্যাপার না,
সিঁদুর দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আঙ্গুলের ব্যাপার আছে, আমরা তো এইটা দিয়ে সিঁদুর পরি।
আছে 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 আছে।
হ্যাঁ
এই বাঁ দিকে দেবো তো?
তুমি উল্টো দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দাও, আমি তো চোখে দেখি না, তুমি তো
এটা সোজা।
এই
চোখে দেখো। হ্যাঁ
আমিও দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়েছি, এবার হলুদ।
হলুদ দাও।
হ্যাঁ আছে।
হ্যাঁ ওই তো আছে তো।
ভালো লাগে না নাকি?
কি হয়েছে?
হয়েছে?
হ্যাঁ ওই তো দিয়েছে তো, হয়ে গেছে তো, বৌদি দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা দেখা, সবাইকে দেখাই, কাকি টাকি সবাইকে দেখা,
সবাই দেখেছে, দেখেছে,
সবাই
সবার মুখটা দেখা।
সবাই দেখেছে, সবাইকে দেখেছি।
হ্যাঁ, সবাই দেখেছে, হ্যাঁ হয়ে গেছে।
এবার কার্ডের মধ্যে দিতে
হ্যাঁ হ্যাঁ,
না
নেই, কার্ডের মধ্যে দিতে
কানের
দিচ্ছি না,
নেই,
মধ্যে এই উপরে দিতে হয়।
না, কানের মধ্যে দেবে না, ওই খামের মধ্যে দেবে।
দিয়েছি, খামের মধ্যে দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এটা এর মধ্যে ঢুকিয়ে রাখো,
উপরে দিতে হয়, এবার ঢুকিয়ে দাও।
এর মধ্যে ঢুকিয়ে রাখো।
এবার সুন্দর করে গুছিয়ে নিয়ে যাও একটা ব্যাগে নেবে।
দাঁড়া, আমি হাতটা একটু মুছে নিই, কেন এটা
হুম,
হ্যাঁ মুছে নাও।
যেখানে সেখানে লাগবে।
এবার তুমি একটা দাঁড়াও দাঁড়াও, এই সিঁদুরটাই দেবো তোমাকে আমি ছোট্ট করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, তাহলে হাতটা ভালো করে একটু মুছে নিই।
কত ভাই, আমি বিয়ে করবো না এই সমস্ত দেখে আর
বলতে দূরে যাবে তো, পাতলা আছে এটা।
হ্যাঁ
কি।
নাও, ওর সব থেকে ভালো লাগে।
যাই হোক
টানা দিয়ে দেবা। গীতাকে দাও। ব্যাস। এবার দাঁড়াও,
চলো কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
এবার ওকে একটু ছোট করে পড়া দাও, নাকি একটুখানি, ও তো দূরে যাবে তো।
একটুখানি এই হ্যাঁ এই পাশটায় দিয়ে দাও।
ওকে, তো কি তাড়াহুড়ো করে চলে আসলাম। আমি চুলটাও ভালো করে আশ্রয়নি দেখেছো তোমার জন্য,
আর আমিও কিছু করতে পারলাম না।
তুমি তো সাজুগুজু করে এসছো। যাই হোক, তো তাড়াতাড়ি করে এসছি। এবারে মধ্যমগ্রাম থেকে ট্রেনটা আছে 10টা 42-এ, সেটা আমরা ধরবো, ধরে তাড়াতাড়ি করে যাব। কোথায় যাবো?
রিম্পাদের বাড়ি,
তাহলে তোমার কাজ, তোমার কে হয়?
আমার বৌমা, ছোট বৌমা, ছোট মা।
আচ্ছা চলো, আজকের ব্লগ এই অবধি থাকলো, এই ব্লগটা এই অবধি থাকলো, আবার দেখা হচ্ছে পরে। টাটা।